আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নিয়ে আসলাম টক মিষ্টি ঝাল আমের আচার। একদমই সুস্বাদু খিচুড়ি এবং ডালের সাথে খেতে খুবই মজা লাগবে। আমার পুরো রেসিপিটা দেখলে অবশ্যই এত সুন্দর একটি আচার তৈরি করতে পারবেন। এখানে আমি নিয়েছি প্রায় 3 কেজির মতো কাঁচা আম, ভালো করে ধুয়ে দুবারের মতো তারপরে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে কেটে নিচ্ছি। আমটা এখন আটি গুটিয়ে গিয়েছে, সেহেতু আমটা ফালি দিতে একটু কষ্ট। যদি একটু টেকনিক ফলো করেন তাহলে আমটা ফালি দিতে আপনাদের কোনো রকম কষ্ট হবে না। তো প্রথমেই যে বোটার সাইডটা ওখান থেকে কাটবেন না, নিচ থেকে আমটা প্রথমে ফালি দিয়ে নেবেন, তাহলে আমটা একদমই সহজভাবে কাটতে পারবেন। তারপরে এভাবে ছোট ছোট পিচ করে কেটে নিচ্ছি এবং আঠির ভিতরে যেই অংশটা থাকে পাতলা আবরণ সেটাও ফেলে দিচ্ছি। এভাবে সবগুলো আম কেটে তারপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো লবণ আর 2 টেবিল চামচ হলুদ মরিচের গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে একটু আমগুলোকে ঝাঁকিয়ে নেব, মিশিয়ে নেব। তারপরে এগুলোকে একদিনের জন্য কড়া রোদে শুকিয়ে নেব। বেশি শুকাবো না, কারণ একদিন শুকালেই যে আমের লবণ এবং মশলাটা ভিতরে চলে যাবে সুন্দরভাবে। তো রোদে দিয়ে আমি একদিনই শুকিয়ে নিয়েছি। এখন এখানে দিয়েছি কালো এবং সাদা সরিষা কিছু, প্রায় 2 থেকে 3 টেবিল চামচের মতো ভিজিয়ে রেখেছি। আর কিছু মশলা বানিয়ে নিচ্ছি। কিছু শুকনা মরিচ এবং পাঁচফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। অনেক বেশি ভাজবো না, হালকা কালারটা চেঞ্জ হলেই আর ফ্লেভারটা আসলেই নামিয়ে নেব। ঠান্ডা হলে গুঁড়ো করে নেবেন। এখন একটা পাত্রে দিয়ে দিচ্ছি আধা কেজি পরিমাণে সরিষার তেল। এর মাঝে কিছু শুকনো মরিচের ফোড়ন দিয়েছি আর কিছু আস্ত রসুন, এটা এখানে একটা বড় রসুন আছে, আর 2 চা চামচ দিয়েছি আস্ত পাঁচ ফোড়ন। তারপরে সব কিছু একটু ফোড়ন ভালো করে চলে আসলে দিয়ে দিব আধা কাপ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু ভেজে এর স্মেলটা চলে গেলে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বিট লবণ, আর এখানে 1 টেবিল চামচ একটু কম আছে সাদা লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে হোয়াইট ভিনেগার, আর দিয়ে দিব সরিষা বাটাটা। এখানে হাফ কাপের মতো সরিষা বাটা আছে। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে যখন একটা সুন্দর ফ্লেভার চলে আসবে তখন দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়েছি এখানে 1 কাপ পরিমাণে। আর আমগুলো মোটামুটি মিষ্টি ছিল, আমি কাটার সময় দেখে নিয়েছি, এজন্য চিনি 1 কাপ দিয়েছি, 250 গ্রামের মতো চিনি আছে। আর যেহেতু আমটা টক মিষ্টি ঝাল হবে, বেশি চিনি দেইনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা একটু বাড়িয়ে দিতে পারেন। তারপরে আমগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিব। অনেক বেশি জাল করব না, যেন আমের কালারটা ঠিক থাকে সেভাবে 5 মিনিটের মতো নেড়ে চেড়ে একটু চিনির পানিটা সরে যাওয়া পর্যন্ত জাল করে নামিয়ে নিলেই হয়ে যাবে এত সুন্দর একটি আচার। কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। যেই পাঁচফোড়নটা ভেজে রেখেছিলাম শুকনা মরিচ সহ, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এখন দেখুন কালারটা আরও বেশি সুন্দর হয়েছে।
এই আমটা নামিয়ে তারপর 2-3 দিন রোদে দিয়ে এরপরে কাচের বয়মে ভরে রাখলে আপনার সারা বছর খেতে পারবেন। আর কেমন হয়েছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন, তাহলে আমি আরও উৎসাহ পাবো এমন রেসিপি দেওয়ার জন্য। আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।